ইচ্ছা করে কেন জানেন? এদের কোনো মানুষের কাছে বলার কিছু নেই। এরা যা ওয়াদা করেছিল, কে বলেছিল 2 কোটি পার বছর চাকরি দেবো, কে বলেছিল 10,000 মাদ্রাসা দেবো, কে বলেছিল কালাধন ফিরিয়ে আনবো, কেউ বলেছিল আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটি করবো। এরা যে যা ওয়াদা করেছে একটা কেউ পূরণ করতে পারে না। দেশ ধ্বংসের দিকে, রাজ্য ধ্বংসের দিকে। তাই এরা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে, কারণ ধর্ম বড় প্রেমের জিনিস, সেন্টিমেন্টাল জিনিস, হৃদয়ের জিনিস, এটাকে উস্কে দিয়ে মানুষকে এতেই খেপিয়ে রেখেছে। আর এরা এদের চুরি, ডাকাতি, খুন যা করা এরা করে যাচ্ছে। এরা একে অপরের সঙ্গে মিশে আছে, এরা কেউ আলাদা নয়, ডাকাতি পিটার উপরে।
বলছি
ভাই, রাস্তায় কথা শুনতে হবে।
এর আগে আপনার এর আগে নবী দিবসে আপনার একটা বক্তব্য নিয়ে বিতর্ক হয়েছিল, আপনি জাহান্নামের কুকুর বলেছিলেন। আজকেও সেই একই কথা বললেন যে মুখ্যমন্ত্রীকে আপনি বললেন যে আপনার
আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে, সে কুকুর না কি পাগলা কুকুর না হলে এরকম কাজ করে কি করে? সে বলছে আমি মুসলমান, আবার দেখা যাচ্ছে সেরেকের কাজ করছে, আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে। তাহলে একে কি বলবো? কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না? হ্যাঁ, কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে, যা পারছে করছে। অতএব এই জন্যেই বলা যে এ জালিম, এ অত্যাচারী, এ ইসলাম বিদ্বেষী, সমাজ বিদ্বেষী, মানবতা বিদ্বেষী, গরিব বিদ্বেষী, দেশের সংবিধান বিদ্বেষী। অতএব একে আর কি লকআপ দিতে পারি? অতএব আমি মনে করি, এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে, ও পাগলা কুকুর হয়ে গেছে। তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো, নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে, কারণ ধর্মের উপর আঘাত দিচ্ছে।
এই যে বিজেপি।